দাবি পূরণে সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত যমুনার আশপাশে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, সেখানকার সবশেষ পরিস্থিতি কি জানাবেন? শিক্ষার্থীরা এই মুহূর্তে এখনও কি বলছেন জানতে চাই আপনার কাছ থেকে।
রিদওয়ান, আপনি যেমনটি বলছিলেন কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষার্থীর পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে এবং তারা জানিয়েছেন যে দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এবং এরপর থেকে কিন্তু তারা এখানেই অবস্থান করছেন এবং এই কাকরাইল যে মোড়, যে মূল রাস্তাটি, সেই রাস্তাটির উপরে কিন্তু তারা অবস্থান করছেন। তবে এটির ঠিক দক্ষিণ পাশে যে রাস্তাটি আছে সেটি কিন্তু এখনও যান চলাচল করতে পারছে, তবে সেই পরিমাণ খুবই কম এবং অপর পাশে কিন্তু তাদের বহন করা যে গাড়িটি ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আটটি গাড়ি করে শিক্ষার্থীরা বিকেলে এখানে এসেছিলেন, তার একটি গাড়িও কিন্তু এখানে অবস্থান করছে এবং শিক্ষার্থীরা যে যার মতো করে এখানে গল্প করছেন এবং আর ঠিক রাস্তার উপরে বসে আছেন, কেউ কেউ শুয়ে আছেন, কেউ কেউ ঘুমিয়েও পড়েছেন এবং অনেকে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তবে এখন পর্যন্ত তাদের এখান থেকে চলে যাওয়া বা পরবর্তী কর্মসূচি কি হবে এই ধরনের কোনো নির্দেশনা কিন্তু আসেনি। তবে এইটি একটি ঘোষণায় তারা দিয়েছেন যে এখানে যতক্ষণ পর্যন্ত দাবি না আদায় হবে ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান করবেন। অপরপক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক যমুনার যে গেটটি আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। এটি হচ্ছে দক্ষিণ পাশের গেট এবং উত্তর পাশের যে গেটটি আছে সেই গেটটিকেও আমরা দেখেছি একইভাবে ব্যারিকেড দেওয়া এবং ভিতরে প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, মোতায়েন রয়েছেন এবং কোনোভাবেই এই গেটের ভিতরে কিন্তু কেউ প্রবেশ করতে পারছে না। এমনকি গণমাধ্যম কর্মীরাও কিন্তু এই রাস্তাটি ব্যবহার করতে পারছেন না। এই ভিতরে অবস্থান করা তো যাবেই না, বরং এমনকি এই রাস্তা দিয়ে এই পারে যাওয়া এবং আসা এই ব্যাপারেও কিন্তু কঠোরতা আরোপ করা হয়েছে। অর্থাৎ এই যমুনার সামনে যে কঠোর নিরাপত্তার ব্যবস্থাটা নেওয়া হয়েছে এটি কিন্তু এখনো বিদ্যমান আছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু তৎপর আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই আন্দোলনের মাঝখানেও কিন্তু অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সাদা পোশাকের যে তাদের নিরাপত্তা তল্লাশি সেই বিষয়টাও কিন্তু এখানে আছে বলে আমরা জানতে পেরেছি। এবং আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে যেমনটি জানতে পেরেছি তেমন কিন্তু একইভাবে কিন্তু শিক্ষকদের পক্ষ থেকেও আমাদেরকে এখানে ব্রিফ করা হয়েছে কিছুক্ষণ আগে গণমাধ্যম কর্মীদের সাথে। শিক্ষকদের পক্ষ থেকে উপাচার্য মহোদয় বলেছেন যে ইউজিসি কর্তৃপক্ষ, ইউজিসির চেয়ারম্যান প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে তাদের এই দাবিটা তুলে ধরেছেন এবং ইউজিসির যে চেয়ারম্যান তাকে কিন্তু প্রধান উপদেষ্টা এই দাবির কথা জানানোর জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন। এবং একই সময় কিন্তু শিক্ষক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনেই এখানে বক্তব্য রেখেছেন এবং তারা আন্দোলন চালিয়ে যাওয়া না যাওয়ার বিষয়টি কিন্তু শিক্ষার্থীদের উপরেই ছেড়ে দিয়েছিলেন। তখন তারা বলছিলেন যে শিক্ষার্থীরা যেই সিদ্ধান্ত নেবে সেটি তারা সমর্থন করে যাবেন এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা শিক্ষার্থীদের পাশাপাশি কিছু কিছু শিক্ষকরাও কিন্তু এখানে অবস্থান করছেন এবং পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত কিন্তু এই পরিস্থিতি চলছে বলে চলবে এবং আমরা হয়তো পরবর্তী সংবাদে আরও আপডেট জানাতে পারবো। রেদওয়ান।
জি ইউসুফ রানা, আপনাকে ধন্যবাদ।